হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক কাজে আসবে। আজকের ভিডিওটা হচ্ছে তোমার কাজ, শক্তি ও ক্ষমতা যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটার উপর একটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ নিয়ে আলোচনা করব, যে এমসিকিউ টাইপটা প্রতি বছরই বিভিন্ন ভার্সিটিতে আসতে দেখা যায়। তো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। আশা করি এই এমসিকিউটা যদি বুঝতে পারো, এই টাইপের আন্ডারে যত প্রবলেমই আসুক না কেন তোমরা ইনশাল্লাহ কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা, ঠিক আছে? যদি এই টাইপের এমসিকিউগুলো তোমার কি ঢাবি, রাবি, চবি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এগ্রি এবং জিএসটির জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, তো চলো ভিডিওটা দেখা যাক। তো এখন দেখো, এখানে দেখো টাইপ 1 আছে, টাইপ 1। তো এই টাইপ 1টা যদি একটু ভালো করে দেখার চেষ্টা করো কি বলছে, যে দেখো একটি কণার উপর এফ বল প্রয়োগের ফলে কিউ বিন্দু থেকে তোমার পি বিন্দুতে তোমার স্থানান্তরিত হয়ে গেল, মানে বল কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ কত। তো এখন দেখো আমরা তো নর্মালি জানি কাজ সমান কত, ডব্লিউ সমান কত এফ এস, অর্থাৎ তোমার বল এবং সরণ। তো বল এবং সরণ দুইটার গুণফল করে দিলে তো আমার কাজের পরিমাণটা বের হয়ে আসবে। কিন্তু ভাইয়া এখানে দেখো সরাসরি বল আর সরণ যেটা আছে এটা কিন্তু এভাবে দেয়া নাই, সরাসরি ভাবে দেয়া নাই মান আকারে। যদি ভেক্টর থেকে কিন্তু এরকম ভাবে থাকতে পারে, যখন মান আকারে দেয়া থাকবে না তখন তোমাকে দেখো বের করতে হবে। কিভাবে বের করবা, দেখো এখানে যে সরণ যেটা আছে দেখো কিউ বিন্দু থেকে তোমার পি বিন্দুতে স্থানান্তরিত হয়ে গেল, তাহলে মানে বল কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ কত। তো এখন আমাকে বের করতে হবে, এখন আমার বের করতে হবে এই যে দেখো এখানে এস অর্থাৎ সরণ কতটুকু হয়েছে। তো ধরো এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, ধরো এটা যেহেতু তোমার কিউ বিন্দু আর এটা ধরো তো পি বিন্দু, তাহলে এখান থেকে এখানে তোমার স্থানান্তরিত হয়েছে, তাহলে এখান থেকে সরণ কতটুকু, সরণটা আমার বের করতে হবে। আর এখানে বলের যে মানটা সেটা কিন্তু এই যে দেখো এখানে বল কিন্তু দিয়ে আছে, বল কিন্তু দিয়ে আছে, তাহলে বলটা নিয়ে আমার কোনো প্যারা নাই, তাহলে আমার সরণটা বের করতে হবে। তো সরণ যখন বের করবা দেখো এখানে একটা স্থানাঙ্ক দেওয়া আছে, এখানে একটা স্থানাঙ্ক দেওয়া আছে, তো সরণটা সবসময় বের করবা এই ভেক্টরের ক্ষেত্রে সবসময় বের করবা যে এখানে দেখো আই এর এখানে I vector, I cap vector আছে, জে ক্যাপ ভেক্টর আছে, কে ক্যাপ ভেক্টর আছে, I cap vector আছে, জে ক্যাপ ভেক্টর আছে, কে ক্যাপ ভেক্টর আছে। অর্থাৎ মোট কথা হলো দেখো এখানে দেখো তিনটা বিন্দু আছে, তিনটা স্থানাঙ্ক আছে, এই যে 3 -4 আর এখানে তো -2, এখানে দেখো -2 3 আর এখানে কত 5 আছে। তো তুমি কি করবা, এখানকার প্রথম স্থানাঙ্ক থেকে এটা বাদ দিবা, মানে এখানকার তোমার কি প্রথমটা বাদ দিবা। 3 থেকে যদি -2 বাদ দাও তাহলে তোমার কত আসবে, 3 মাইনাস বাদ দিবা যেহেতু, তাহলে -2। তো আলটিমেটলি কত আসতেছে তোমার এখানে কত 5 আসতেছে না, 5 কিন্তু আসতেছে। ঠিক একই রকম ভাবে সবগুলো এখানে করবা। তাহলে এখানে কত আসছে দেখো, এখানে কত আসতেছে 5 5 I vector, I cap, 5 I cap, okay 5 I cap. তারপরে হচ্ছে দেখো, তারপরে কি করবা, এখানে -4 থেকে এই যে মাইনাস এই 4 আছে না, এই দেখো সামনে এখানে তো -4 আছে, তাহলে -4 থেকে এখানে কত আছে 3 আছে যেহেতু, তাহলে বাদ দিবা। তাহলে -4 থেকে যদি 3 বাদ দাও তাহলে তোমার কত আসতেছে -7 আসতেছে। তো এখানে কি করবা -7 j cap, ওকে। তারপরে দেখো এখানে কি আছে, এখানে দেখো যে -2 আছে আর এখানে কত 5 আছে, তাহলে -2 থেকে কত 5 যদি বাদ দাও তোমার কত আসবে -7 আসবে। তো এখানে কি কত আসবে তাহলে -7 k cap, okay k cap আমার কিন্তু হয়ে গেল। তো এইভাবে কিন্তু তুমি সব সময় বের করবা, এইভাবে খুব সহজ কিন্তু, আমি বুঝাই দিচ্ছি এই জন্য সময় লাগতেছে, কিন্তু তোমরা যখন বুঝতে পারো একদম সহজে তোমরা করে ফেলতে পারবা। তো এই যে দেখো এটা কিন্তু আমার সরণ বের হয়ে গেছে। তাহলে আমরা জাস্ট কি করবো এখানে, এখানে জাস্ট কাজের পরিমাণটা কত এফ ভেক্টর আর এখানে কত সরণ ভেক্টর দিবা। এফ ভেক্টর কত আছে এখানে কত -2 I vector আছে, আর এখানে 3j আছে, আর এখানে 4k আছে, তাহলে -2 I cap আর এখানে প্লাস কত 3j cap আর এখানে প্লাস কত 4k। তো এটা হচ্ছে তোমার কত এফ ভেক্টর, এফ ভেক্টর যেটা আছে। আর এখানে এস ভেক্টর কোনটা আছে, এস ভেক্টর আছে তো কত 5 I cap আর এখানে কত -7 জে ক্যাপ আর এখানে -7 কে ক্যাপ, ওকে। তো এই তিনটা আছে, এই তিনটা আছে। তাহলে এখন তুমি দেখো এখান থেকে দেখো জাস্ট কি করবা, যখন তোমার এরকম আকারে থাকবে, যখন তোমার এরকম আকারে থাকবে তখন তুমি কি করবা, জাস্ট সিম্পলি গুণ করবা -2 আর এখানে 5 যদি গুণ করো কত আসবে -10, -10। আর এখানে কত, এখানে আছে কত +3 আর এখানে -7, যে 3 সাথে 21, তাহলে -21, 21 আসতে আছে। আর এখানে কত আছে +4 আর এখানে কত -7, তো 4 সাথে কত 28, মাইনাস কত 28। তো এখান থেকে দেখো তো তোমার ক্যালকুলেশন করে দেখো তোমার কত আসতেছে, হিসাব করে দেখো। তাহলে এখানে দেখো ধরো এখানে কত আছে তোমার 8 আর 1 কত 9, আর এখানে কত আছে তোমার 2 3 4 আর এই যে একটা কত আসতেছে 5। তাহলে এখানে দেখো তোমার কত -59, এটা দেখলে হবে জাস্ট এই দেখো আমার 59 হয়ে গেছে। তো আমার কিন্তু আনসার কিন্তু এতটুকু হয়ে গেছে। তো মাইনাস চিহ্নটা নিয়ে এত প্যারা নেওয়ার কোনো কারণ নাই, যেহেতু তোমার সংখ্যাটা জাস্ট দেওয়া আছে, তুমি সংখ্যাটা দেখলে হয়ে যাবে। তো এই টাইপের যত প্রবলেম আসুক করতে পারবা না, একদম কিন্তু সহজ, খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই টাইপটা, ওকে। তো আশা করি আজকের ক্লাসটা এখানে বুঝতে পারছো। পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের উপর এবং কোন চ্যাপ্টারের উপর ভিডিও চাও সেটা কিন্তু কমেন্টে বললে আমি কিন্তু বুঝতে সুবিধা পাবো, ওকে। তো আজকে এই পর্যন্তই।